আসসালামু আলাইকুম, Laila's Simple Cooking আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার এই পর্বে থাকছে বড়ই আচার রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বড়ই আচার তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি শুকনা মরিচ আর কিছু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু হালকা আঁচে ভেজে নিব। ভেজে এটাকে ব্লান্ড করে আমি এক সাইডে রেখে দেব। চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এখানেও কিছু আমি পাঁচফোড়ন দিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। এটাকে আমি ভেঙে দিয়েছি মরিচটা, যেন এটার ফ্লেভারটা ভালো আসে। এখন আস্তে আস্তে এটাকে একটু হালকা আঁচে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর আমি এখানে আচারটা তৈরি করার জন্য গুড় ইউজ করছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বড়ই। এখন ভালো করে এটার সাথে আমি মিক্স করে নিব। এখন এগুলোকে আমি হালকা আঁচে রান্না করব। আপনারা জানেন যে আচার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে ভিনেগার দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি বড়ইগুলোকে ফাটিয়ে দিচ্ছি, কারণ এটা রোদ্রে শুকানোর পরে উপরে স্কিনটা একদম হার্ড হয়ে গিয়েছে, যার কারণে এটাকে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে উল্টে পাল্টে আস্তে আস্তে আমি এটাকে রান্না করতে থাকব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো, মরিচ আর পাঁচফোড়ন যেটা আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছু অংশ এখানে দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটাকে নেড়েচেড়ে আমি অল্প আঁচে রান্না করতে থাকব। দিয়ে দিচ্ছি সরিষা পাউডার। আমি পাউডারটা ইউজ করেছি, আপনি এখানে চাইলে লিকুইড যেটা আছে সেটাও ইউজ করতে পারেন। এখন আমি পাঁচফোড়ন যে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আচারটা একদম লাস্ট পর্যায়ে। এখন আস্তে আস্তে এটাকে চুলার উপরে রেখে আমি রান্না করতে থাকবো। কালারটাও চেঞ্জ হয়ে আসবে ধীরে ধীরে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।